আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ট্রাভেল ব্লগ নিয়ে। আজকে আমরা যাব খুলনা থেকে মাগুরা। কোন রাস্তা ধরে যাব, কোথা থেকে যাব, আসলে খুলনা থেকে মাগুরা যেতে গেলে কোন রুটটা সোজা হবে এবং কষ্ট কম হবে আর রাস্তাটাও ভালো হবে, সেটাই আপনাদের শেয়ার করতে যাচ্ছি। আমাদের রওনাটা ছিল গল্লামারি থেকে। গল্লামারি থেকে আমরা যাব জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে কোয়ে বাজার, কোয়ে বাজার থেকে চুকনগর বাজার, যশোর হয়ে চলে যাব মাগুরা। আজকে মাগুরার অসাধারণ একটি জায়গা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। যারা মাগুরাতে থাকেন এবং মাগুরাতে বেড়াতে গেলে এই জায়গাটা থেকে ঘুরে আসতে পারেন। এটা হলো মাগুরা শহর থেকে মাত্র 6 কিলোমিটারের মতো। যে কোনো ইজি বাইক বা মাহেন্দ্রায় যশোর পৌর শিশু মাগুরা পৌর শিশু পার্ক বললে নিয়ে যাবে। জনপ্রতি ভাড়া পড়বে 20 থেকে 25 টাকা। আসলে আমরা গিয়েছিলাম খুলনা থেকে। খুলনা থেকে আমাদের রওনাটা ছিল খুব ভোরে ভোরে। আসলে মাগুরা যেতে গেলে খুলনা থেকে অনেক টাইম লাগে, যেখানে আসলে আপ ডাউন করতে গেলে আমাদের অ্যাভারেজ 220 কিলো রাস্তা আপ ডাউন করতে হবে খুলনা থেকে। যে কারণে আমরা অনেক সকাল সকাল রওনা দিয়েছিলাম। আর যাওয়ার সময় দেখেছিলাম ধানের মৌসুম, অজস্র ঘোড়ায় করে ধান কেটে নিয়ে আসছে।
তো আমাদের জিনিসটা দেখতে ভালোই লাগছিল। আর প্রত্যেকটা জায়গায় আমরা যে জায়গাগুলোতে গেছি সব জায়গায় ধানের একটা ঘ্রাণ আসতেছে। আমরা অনেক জায়গায় স্কিপ করে চলে আসছি মাগুরা শহরে। আসলে খুলনা থেকে মাগুরার সমস্ত রুট যদি আপনাদের দেখাই আপনারা অবশ্যই দেখতে চাবেন না, যে কারণে অনেক জায়গায় স্কিপ করে আসছি। আর আমরা তো এখানে এটা বলেও দিয়েছি যে আমরা কোন কোন জায়গা হয়ে যশোর হয়ে মাগুরা ঢুকতেছি। আসলে আমাদের খুলনা থেকে যশোরের যে রুটটা, এটা খুলনা গল্লামারি 0 পয়েন্ট কুয়ে বাজার চোকনগর হয়ে আসলে আসলে অনেক সহজ হয়। ফাইনালি আমরা চলে আসলাম মাগুরা পৌর শিশু পার্কে। তো আজকে এই জায়গাটার সৌন্দর্য অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই জায়গাটা কিন্তু প্রবেশ ফি মাত্র 20 টাকা, আর যারা ট্যুরিস্ট আছে তাদের কাছ থেকে একটু বেশি নেয়। আমরা গিয়েছিলাম ঠিক 5 তারিখের পর পর, যে জন্য কারণবশত ভিডিওটি ছাড়তে আমার সময় লেগেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো সবাই জানেন অবশ্যই যে আমি কি করি। আমার আসলে টুকটাক একটা ছোট ব্যবসা বাণিজ্য আছে, ফাঁকে ফাঁকে আমি ছোটোবেলা থেকেই ট্রাভেল করা পছন্দ করি, ঘোরাফেরা পছন্দ করি। তাই আপনাদের সাথে সেভাবেই আসলে ঘোরাফেরা করতে করতে, সবার সামাজিকতা রক্ষা করতে করতে, সবাইকে দেখতে দেখতে আমি এখন বর্তমানে ট্রাভেল ব্লগার। তো আমার ব্যবসার পাশাপাশি এটা করে থাকি আমি, যে জন্য সময় মতো চাইলেও ভিডিও ছাড়তে পারি না। তবুও মাসে আমার ইউটিউব চ্যানেলে 2টা ভিডিও ছাড়ি, Bd shamim vlogs নামে যে আইডিটা আছে আমার ইউটিউব চ্যানেলে, এবং ফেসবুক পেজ আছে সেটাও Bd shamim vlogs নামে।
আসলে মাগুরা পৌর পার্কটার জায়গাটা অনেক সুন্দর আর পরিবেশটা অনেক সুন্দর। দেখেন এদিকে চারিদিকের এত কালারফুল ই করছে, বাচ্চারা কিন্তু এখানে আসলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং আনন্দ পাবে। আর বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু এখানে সময় কাটানো অনেক সুন্দর একটা জায়গা। দেখেন এইখানটা দেখাই, বিশেষ করে এই যে একটা রিভার ভিউ সিন দেখা যাচ্ছে, এই রিভার ভিউ সিনটা বিশেষ করে কাপ্তাই লেকে আসে। আর এখানে কিন্তু আসলে নিচ থেকে পাথর বসিয়ে এমন সুন্দর করে করছে যা আসলে অসাধারণ লাগছে আমার। বাংলাদেশে এরকম সিস্টেম আমি দেখিনি, একমাত্র রাঙামাটি কাপ্তাই লেকে এই সিস্টেমে আছে। তো এখানের ভিউটা এত সুন্দর, এখন দুপুরবেলা তারপরও যেমন লাগছে, বিকালবেলা কিন্তু অনেক সুন্দর হবে। এছাড়াও বাচ্চাদের খেলার যে জায়গাটা আছে এগুলো কিন্তু অনেক সুন্দর। রাত্রে এখানে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা আসলে রাত্রে লাইটিং সিস্টেম আছে, রাত্রে কালারটা থাকে অন্যরকম।
এই ব্রিজটার আসলে লাইটিং সিস্টেম আছে, যে জন্য ব্রিজটার কালার রাত্রে এটা কিন্তু অন্যরকম। আর এই পাশে তো দেখাইলাম যে কাপ্তাই লেকের মতো ভিউ, তো এই পাশে দেখেন যে এই পাশে কি চলতেছে। এই পাশের ভিউটা দেখেন, একদম এই যে ভিউটা, এখানে কিছু জেলেরা আছে, মাছ ধরতেছে, ছেলেপেলেরা গোসল করতেছে, মাছ ধরতেছে, অনেক ওই পাশে ধান কাটতেছে। আসলে অসাধারণ পরিবেশ। সাথে সাথে আপনি যখন দেখবেন এই পরিবেশটার সাথে সাথে দেখেন এখানে পার্কের সৌন্দর্যগুলো কিন্তু দেখা যাচ্ছে। এই ব্রিজ দুইটা, পার্কটা দুই পাটে করা, মাঝখানে একটা ব্রিজ, আসলে অসাধারণ। বিশেষ করে ঢাকা এবং বাইরের দেশে কিছু সিস্টেম আছে, যে সিস্টেমে এই পার্কটা করা। তাহলে আমরা একটু এই পার্কটার ভিতরটা একটু দেখি। এটা আসলে এখন দুপুরবেলা যেহেতু সেহেতু বন্ধ আছে, আর একটু পরেও কিন্তু ভিড় বেড়ে যাবে। তো আমরা ফাঁকা টাইমে না আসলে অনেক সময় অনেকে কমপ্লেন করে যে ভিডিও করা যাবে না, সেজন্য আমরা আসলে বিশেষ করে যে টাইমটা ফাঁকা থাকে ওই টাইমটা বেছে নিই। ওই টাইমটায় গেলে আসলে হয় কি, কারো ডিস্টার্ব হয় না, কিন্তু রানিং টাইমে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। সেক্ষেত্রে আবার কমপ্লেনের কারণে বিশেষ করে আমরা সবসময় ফাঁকা টাইমে আসার চেষ্টা করি, যাতে জিনিসটা ক্লিয়ার দেখানো যায় আর কোনো মানুষের কমপ্লেন না আসে সেজন্য। তো এই পার্কটা মোটামুটি ঘুরিয়ে যতদূর সম্ভব, আসলে একটা পার্কের প্রত্যেকটা জায়গা দিলে কিন্তু কেউ দেখে না, যে জন্য মেন মেন সৌন্দর্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন ব্রিজটা কিন্তু দেখা যাচ্ছে, আর ঠিক এইখান থেকে রাত্রে এই ব্রিজটা অসাধারণ লাগবে। আর আমি যে জায়গাটা ওই পাশ থেকে দেখিয়েছিলাম, এখানে দেখেন একদম পরিষ্কার দেখা যাচ্ছে। অনেকে ডিঙ্গি নৌকা এবং ওইটাকে গ্রামের ভাষা, আমাদের গ্রামের ভাষায় ডোঙা বলে, তালের ডোঙা। তো তালের ডোঙার মধ্যে বসে মাছ ধরছে, আর অনেকে কিন্তু গোসলও করছে, কিছু বাচ্চা কাচ্চাও আছে। একদম এরকম সিস্টেমটা আসলে কাপ্তাই লেকে কিছুটা এরকম, মানে কাপ্তাই লেকের মতো কিছুটা এটা আছে। তো এখানে বসার জন্য টাইলস বিছানো আছে সুন্দর করে, আর ছাউনিও আছে। বিশেষ করে রোদ টোদ থাকলে সেই সব টাইমে যেন মানুষ কষ্ট না পায় সেই ব্যবস্থাও আছে। এখানে কিন্তু দেখছি অনেকে পিকনিক টিকনিকও করে। তো এখানে দেখেন এই বাচ্চাদের জন্য, এটা বড়রাও উঠতে পারে, বাচ্চারা উঠতে পারে। চলেন তাহলে পৌর পার্কের সৌন্দর্যটা আপনাকে দেখাই। তো পৌর পার্কে একদম রাঙামাটি কাপ্তাই লেকের মতো কেন বলছি, তো দেখেন এখানে সৌন্দর্যটা দেখলে বুঝবেন যে পার্কের একদম সাইড থেকে অনেক নিচে পানি দেখায়, আর বাইরের দৃশ্যটা কিন্তু এরকম সুন্দর লাগে, যেটা আসলে মনোমুগ্ধকর। এখানে বিকালবেলা আসতে চাইলে কিন্তু আপনাদের মন জুড়িয়ে যাবে যদি আসেন। একটা বাংলা বাঁশ কাঠের তৈরি একটা গেস্ট হাউস আছে, তো এটা একটু আপনাকে দেখাই, এটা নতুন করছেন না। তো চলেন আমরা এখানে যাই। এই পাশে কিন্তু বাঁধানো, এই পাশেও বাঁধানো, তো মাঝখানে কাঠ দিয়ে এটা অনেক একটা গাছের সাথে মিলিয়ে অনেক সুন্দর করে কিন্তু এই জায়গাটা করছে। বিশেষ করে এমন কিন্তু বান্দরবন সাজেক, তো মেরিনজা ভ্যালি, মানে বান্দরবান লামায় এরকম পরিবেশ থাকে। এখানে দেখেন মানে পাশে যে জায়গাটা করছে লেকটা দেখা যাচ্ছে, এটা কিন্তু অসাধারণ লাগতেছে। আর এখানে যখন পানিটা আসলে বেশি থাকবে সৌন্দর্যটা কিন্তু আরো বাড়বে। যখন পানিটা একদম এই মাচানের নিচে চলে আসবে তখন কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। আর এখানে বসেই কিন্তু চাইলে মাছটা ধরতে পারবেন। দেখেন এখানে এখন বর্ষাকাল যেহেতু চলে আসছে সামনে, বর্ষাকাল যখন বর্ষাটা শুরু হয়ে যাবে তখন একদম এইখানে পানি উঠে যাবে। আর এই জন্যই কিন্তু এই পাশে বাঁধানো, যখন পানি বেশি আসে নদীতে তখন ঢেউয়ে পাড় ভেঙে যায়, তাই এটা বাঁধায় সুন্দর করে রাখছে যেন ভেঙে না যায়। চলেন আরো কিছু জায়গা আছে সেগুলো আমরা একটু দেখি। এই গেট থেকে বের হয়ে একদম সামনাসামনি অপর পাশে গেট আছে, এই গেটে আরো কিছু রাইড আছে। আর এইখান থেকে ওই পাশ থেকে এই পাশে যে দেখতেছেন যে এই পাশ থেকে এই পাশে শহরে যাতায়াত করা যায়, যে জন্যে এই গেটটার দুই পাশে পার্কটা করা। তো এই পাশে কিছু স্থান আছে, এখানে একটু ছাওয়া আছে। আজকেরা আসলে প্রচন্ড রোদ, রোদের কারণে অনেক কষ্ট হচ্ছে এবং ক্যামেরার মধ্যে ঠিক মতো দেখা যাচ্ছে না। এই দেখেন লাইটটা করছে হাড় দিয়ে তৈরি, এখানে কিন্তু রাত্রে লাইট জ্বলে। তো এই পাশে চলেন এই পাশে যাই। এই পাশে বাচ্চাদের রাইড আছে, এখানে দেখেন, এগুলো আসলে একটু পরে চালু হয়ে যাবে। তো কার রাইডিং আমরা আসলে একদিনে কয়েকটা, যখন যে জায়গাটা থাকি, ওই এখন মাগুরা আছি আজকে, তো মাগুরার সকল দর্শনীয় স্থানের মধ্যে যে স্থানগুলো বিশেষ করে ইম্পর্টেন্ট বা ভালো লাগার মতো সেগুলো আসলে আপনাদের দেখাচ্ছি। আরও কিছু আছে, কিছু রাজবাড়ি আছে যেগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। এখানে দেখেন এই যে লেকের পাড় করা, এইখান থেকে কিন্তু স্পিড বোট আছে, তারপরে ছোট পায়ে চলা প্যাডেল বোর্ড আছে যেগুলো ময়ূর আকৃতির মোর এবং হাঁসের আকৃতির। এইখান থেকে এখানে যেতে হবে, এই সিঁড়ি থেকে নেমে ওইখানে যেয়ে ওইটাকে চালাইতে হবে। তো অল্পর মধ্যে যেমন সুন্দর করছে, আবার তেমন মোটামুটি ভালো ভালো রাইডিংও আছে। এইখানে আছে ট্রেন রাইডিং, যে রাইডটা করতে বাচ্চারা অনেক ভালোবাসে। এখন আসলে দুপুরবেলা যে জন্য পর্যাপ্ত লোক নাই, ফাঁকা আছে। তো আরেকটু পরেই লোকজন আসা শুরু হবে।
চলেন, ইতিমধ্যে আপনাদের পৌর পার্কের সমস্ত সৌন্দর্য শেয়ার করলাম। আমরা এখন রওনা দিব এই জায়গাটা থেকে অন্য একটি জায়গায়। আর বাংলাদেশের যে কোনো দর্শনীয় স্থান, যে কোনো জেলা এবং সিটির ভিডিও দেখতে চাইলে ভিজিট করতে পারেন আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে Bd shamim vlogs। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।